রমজানে প্রকাশ্যে খাবার খেয়ে গ্রেপ্তার অনেকে, মাস জুড়ে চলবে অভিযান। পশ্চিম আফ্রিকার দেশ নাইজেরিয়ায় পবিত্র রমজান মাসে প্রকাশ্যে খাবার খাওয়ার অপরাধে ২০ জন মুসলিমকে গ্রেপ্তার করেছে পুলিশ। পাশাপাশি খাবার বিক্রির দায়ে আরও ৫ জনকে আটক করা হয়েছে। এটি এক বিশেষ অভিযান, যা নাইজেরিয়ার কানো প্রদেশের ইসলামিক পুলিশ হিসবাহের পক্ষ থেকে পরিচালিত হয়েছে। সোমবার ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এক প্রতিবেদনে জানায়, ওই অভিযানটি মূলত রমজান মাসের শুদ্ধতা রক্ষার জন্য পরিচালিত হচ্ছে, যেখানে মুসলিমদের জন্য দৃষ্টিনন্দন পবিত্রতার গুরুত্ব তুলে ধরা হচ্ছে। হিসবার ডেপুটি কমান্ডার মুজাহিদ আমিনুদিন জানান, এ ধরনের অভিযান রমজান মাস জুড়ে চলবে, তবে এটি শুধুমাত্র মুসলিমদের জন্য প্রযোজ্য, অমুসলিমদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না। তিনি আরও বলেন, রমজান মাস একটি অত্যন্ত পবিত্র মাস এবং একজন প্রাপ্তবয়স্ক মুসলমানের প্রকাশ্যে খাবার খাওয়া হৃদয় বিদারক। এটি রমজানের প্রতি অসম্মান, যা কখনো মেনে নেওয়া হবে না। গ্রেপ্তারকৃত ২৫ জনকে শীঘ্রই শরিয়া আদালতে হাজির করা হবে, যেখানে তাদের বিরুদ্ধে বিচারের প্রক্রিয়া চলবে এবং আদালত তাদের সাজা নির্ধারণ করবে। মুজাহিদ আমিনুদিন আরও জানান, রমজানে প্রকাশ্যে খাবার খাওয়ার কারণে দণ্ডিত ব্যক্তিদের শাস্তি কঠোর হতে পারে। গত বছরও কিছু মুসলিমকে রোজা না রাখার কারণে গ্রেপ্তার করা হয়েছিল, তবে তখন তাদেরকে রোজা রাখার প্রতিশ্রুতি দিলে মুক্তি দেওয়া হয়েছিল। এবার পরিস্থিতি ভিন্ন, গ্রেপ্তারকৃতদের আদালতে মুখোমুখি হতে হবে এবং সেখানেই তাদের বিচার হবে। কানো প্রদেশে এ ধরনের অভিযান সারা দেশব্যাপী আলোচনার সৃষ্টি করেছে। কিছু মানুষের মতামত অনুযায়ী এটি মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে হস্তক্ষেপ করছে, বিশেষ করে যারা ধর্মীয় বিধিনিষেধের প্রতি সম্মান জানিয়ে রোজা পালন করছেন না। অন্যদিকে অনেকেই এটিকে রমজানের পবিত্রতা রক্ষার জন্য একটি উদ্যোগ হিসেবে সমর্থন জানাচ্ছে। এই অভিযান সারা দেশে বিতর্ক সৃষ্টি করতে পারে এবং এই প্রসঙ্গে ইসলামী আইন ও মানবাধিকার নিয়ে বিভিন্ন মতামত উঠে আসছে। কিছু মানবাধিকার সংস্থা এ ধরনের পদক্ষেপকে অযৌক্তিক এবং মানবাধিকার লঙ্ঘন হিসেবে আখ্যায়িত করছে। তারা বলছেন, ধর্মীয় স্বাধীনতার অধিকার প্রতিটি নাগরিকের রয়েছে এবং একে কোনোভাবে হস্তক্ষেপ করা উচিত নয়। এদিকে হিসবাহ কর্তৃপক্ষ জানিয়েছে, তারা জনসাধারণকে রমজানের ধর্মীয় বিধি অনুসরণ করার জন্য সচেতন করতে নানা কার্যক্রম চালাবে। এর অংশ হিসেবে বিশেষ প্রচারণা ও ধর্মীয় উপদেশ দেওয়া হবে, যাতে সবাই রমজান মাসের গুরুত্ব এবং তা পালন করার সঠিক পদ্ধতি সম্পর্কে অবহিত হয়।
এছাড়া স্থানীয় ইসলামিক প্রতিষ্ঠানগুলোও এই ধরনের অভিযানকে সমর্থন জানাচ্ছে এবং তারা জানাচ্ছে যে এটি মুসলিম সম্প্রদায়ের জন্য একটি আদর্শ প্রতিষ্ঠার চেষ্টা। তবে তাদের মধ্যে কিছু মানুষ মনে করেন যে এ ধরনের কড়া পদক্ষেপ অতিরিক্ত হতে পারে এবং এতে মুসলিমদের মধ্যে ক্ষোভ সৃষ্টি হতে পারে। এই বছর রমজান মাসের শুরু থেকেই এ ধরনের অভিযান বৃদ্ধি পাওয়ায় দেশব্যাপী ধর্মীয় মতামত এবং আইনগত জটিলতা নিয়ে নানা আলোচনা চলছে। তবে হিসবাহ কর্তৃপক্ষ তাদের অবস্থানে অটল রয়েছে এবং দৃঢ়ভাবে বলছে যে তারা তাদের ধর্মীয় নীতি এবং রমজানের পবিত্রতা রক্ষা করতে বদ্ধপরিকর।